প্রায় দেড় যুগ ধরে বাংলাদেশের আকাশে সূর্য অস্তমিত ছিল। সেই সূর্য কিন্তু সূর্য ডুবে রাত ছিল, অন্ধকার ছিল, সেই অন্ধকার কিন্তু মাত্র কেটেছে। আমাদের আকাশে কিন্তু এখনো আলো আলোকবর্তিতা নিয়ে কোনো সূর্য এখনো ওঠেনি। তার প্রমাণ মাহমুদুর রহমানকে আবারও কারাগারে অন্তরীণ করানো। এটা আমাদের জন্য একটা শুভকর সময় নয়, শুভ সংবাদ নয়, এটা আমাদের জন্য আবারও দুঃসংবাদ। পৃথিবীর ইতিহাসে যতগুলো দেশে বিপ্লব সংগঠিত হয়েছে, এরকম গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তারপরে কিন্তু অভ্যুত্থানের পক্ষে যারা ছিল তাদের যে মিথ্যা মামলাগুলো ছিল, মিথ্যা হয়রানিমূলক যে আচরণ তাদের সাথে ছিল, সেগুলো কিন্তু সব ফুল স্টপ মারা ছিল, স্টপ লার্নিং করা ছিল। সেই অধ্যায়টা একেবারেই একেবারেই বস্তাবন্দি করা ছিল। তারপরে কিন্তু সেই পাঠ ছিল না। বাংলাদেশে তার তার ব্যতিক্রম আমরা দেখলাম। ছাত্র জনতার এই প্রাণ প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে বিপ্লবটা পেয়েছি, যে স্বাধীনতা আমরা দ্বিতীয়বারের মতো পেলাম, সেই স্বাধীনতার অগ্রনায়ক ছিলেন আমাদের মাহমুদুর রহমান, যিনি একজন মজলুম সম্পাদক, মজলুম সাংবাদিক, দেশপ্রেমিক এবং দেশের জন্য দেশত্ব বোধ তার ভিতরে, যার হৃদয়ের হৃদয় জুড়ে শুধু দেশত্ব বোধ, দেশপ্রেম। তার মা অসুস্থ, দীর্ঘদিন তিনি দেশের বাইরে ছিলেন ফ্যাসিস্ট সরকারের কারণে, তার অত্যাচারের কারণে তাকে দেশের বাইরে থাকতে হয়েছে। সাম্প্রতিক সময় তার মা অসুস্থ, তার মায়ের মৃত্যুশয্যার পাশে তার সেবা করার জন্য তিনি দেশে এসেছেন। দেশে ফেরার পর তাকে সাধারণ মানুষ, সাংবাদিক সমাজ, সর্বস্তরের জনগণ তাকে গণসংবর্ধনা দেওয়া হলো। তার জনপ্রিয়তা, তার তার দেশপ্রেমিকার যে নমুনা তিনি দেখিয়েছেন, বাংলাদেশের মানুষ তাকে বিমানবন্দরে সেটি ফিডব্যাক হিসেবে তাকে দিয়েছেন। সেই মানুষকে, সেই মানুষটি আদালতে তার আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে উনি আদালতে দাঁড়িয়েছিলেন। কিন্তু ফ্যাসিস্ট সরকারের যে বিচার বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার অন্তরে অন্তরে বিচার ব্যবস্থার বেঞ্চগুলোতে এখনো আওয়ামী প্রেতাত্মারা এখনো ক্ষমতা ধরে তারা বসে আছে। তাদের কারণে কিন্তু মাহমুদুর রহমানকে আবারও কারাগারে যেতে হয়েছে। আমরা বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমরা মাহমুদুর রহমানকে বাংলার খোলা আকাশে দেখতে চাই, বাংলার জমিনে তাকে মুক্তভাবে দেখতে চাই, তার মায়ের পাশে দেখতে চাই। আপনারা অবিলম্বে মাহমুদুর রহমানকে কিভাবে কারাগার থেকে মুক্ত করবেন সেটা আপনাদের ব্যাপার, আমাদের দাবি তাকে আমরা মুক্ত আকাশে দেখতে চাই। আজকে আমাদের এই মানববন্ধনে সম্মানিত আমাদের সিনিয়র বড় ভাইয়েরা, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার নেতৃবৃন্দ, প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য, স্বতঃস্ফূর্তভাবে সাড়া সাড়া দেওয়ার জন্য তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।